খেয়াল করে দেখেছেন কি, এখন আর আগের মতো দেখা যায় না জাতীয় পাখি দোয়েল। কৃষকের বন্ধু খ্যাত এই পাখি যেন বিলুপ্তির পথে, যা পরিবেশের জন্য বিরাট এক হুমকি স্বরূপ। একসময় মাঠে ঘাটে গাছে গাছে জাতীয় পাখি দোয়েলের বিচরণ চোখে পড়তো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অন্য অনেক পাখির মতো হারিয়ে যাচ্ছে দোয়েলও। 2 টাকার নোটে দোয়েল পাখি আজও থাকলেও বাস্তবে দেখা পাওয়াই ভার, যার প্রভাব এরই মধ্যে পড়তে শুরু করেছে প্রকৃতি ও পরিবেশে। কিন্তু কেন হারিয়ে যাচ্ছে দোয়েল? কেনই বা আর দেখা যাচ্ছে না তাকে আগের মতো? এজন্য দায়ী কারা? আর পরিবেশেই বা কেমন প্রভাব ফেলতে পারে দোয়েল পাখির বিলুপ্তি? সবটাই জানাবো বিশেষ এই আয়োজনে।
লাউ কিংবা শিমের মাচায় নতুবা বাড়ির আঙিনা উঠোনে যে পাখিকে নেচে খেলে চলতে দেখা যেত, যে পাখিটা আনাচে কানাচে শীষ বাজিয়ে মানুষের দ্বার প্রান্ত থেকে মিষ্টি সুরের ডাক পারত, সেই দোয়েল পাখি আজ আর তেমন দেখা যায় না। কেবল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের 2 টাকার নোটেই যেন তার দেখা মেলে। বাস্তবে চোখে পড়ে খুবই কম। দোয়েল আমাদের জাতীয় পাখি, কৃষকেরও বন্ধু বলা হয় এই পাখিকে, কারণ ফসল বিনষ্টকারী পোকামাকড় ছিল দোয়েলের প্রধান খাদ্য। অথচ সময়ের সঙ্গে অন্য অনেক পাখির মতো হারিয়ে যাচ্ছে দোয়েলও। একসময় মাঠে ঘাটে গাছে গাছে জাতীয় যে পাখিটার বিচরণ চোখে পড়তো, সেটাই এখন বিলুপ্তির পথে বলতে গেলে। সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে মিষ্টি সুরে ডাক পড়ে মানুষের ঘুম ভাঙানো সেই সাদা কালো পাখিটি এখন আর তেমন কারো ঘুম ভাঙায় না। প্রশ্ন হচ্ছে, সবুজ প্রকৃতিতে জুড়ে থেকে মানুষকে বিমোহিত করা পাখিটি আজ কোথায়, কোথায় হারালো তারা? এই প্রশ্নের উত্তরে দায় বর্তায় আমাদের উপরে। মানুষই মূলত নানা পাখি কমে যাওয়ার কারণ। যেমন এই দোয়েলের ক্ষেত্র, বাসস্থান সংকট ও নিরাপদ খাদ্যের অভাবে হাজার হাজার বছরের পরিচিত পাখিটি কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে বলে মনে করছেন প্রাণী বিশেষজ্ঞরা। নদী ভাঙনের ফলে ফসলের জমিতে উঠেছে ঘরবাড়ি। জনসংখ্যা বৃদ্ধির প্রভাবেও কোথাও না কোথাও প্রতিদিন নতুন নতুন ঘরবাড়ি তৈরি করতে গাছ কেটে বন উজাড় করা হচ্ছে, ফলে পাখিদের আবাসস্থল ধ্বংস হচ্ছে। অতিরিক্ত মুনাফার আশাতেও বন জঙ্গলের চোরা শিকারীর বিভিন্ন ফাঁদ পেতে পাখি শিকার করে বাজারে বিক্রি করে দিচ্ছে। এতে শিকারের হাত থেকে বাঁচাতে জীবন রক্ষার্থে পাখিরা অন্যত্র চলে যাচ্ছে। অনেক সময় তাদের হাতেও পড়ে মারাও যাচ্ছে পাখি, অথচ প্রশাসনের তেমন কোনো তৎপরতা নেই। ফসল ক্ষেত্রে অতিমাত্রায় কীটনাশক প্রয়োগের ফলে দিন দিন বিলুপ্ত হতে যাচ্ছে দেশের ঐতিহ্যবাহী পাখিগুলো, যার মধ্যে দোয়েল অন্যতম। মূলত পরিবেশ দূষণ, নির্বিচারে গাছ কাটা, জমিতে কীটনাশকের যথেচ্ছ ব্যবহার, পাখির বিচরণ ক্ষেত্র ও খাদ্য সংকট ইত্যাদি সবই দোয়েল বিলুপ্তর কারণ। এমনটাই চলতে থাকলে নতুন প্রজন্মের কাছে অজানা ও অচেনায় রয়ে যাবে জাতীয় পাখি দোয়েল। তখন প্রকৃতি থেকে পুরোপুরি হারিয়ে কেবল বই পুস্তক আর জাদুঘরে স্থান পাবে পাখি, এমন আশঙ্কা বিশেষজ্ঞদের। আর এমনটা হলে মারাত্মক প্রভাব পড়বে আমাদের পরিবেশে, যার অনেক প্রভাব এর মধ্যে দেখা যায়। দোয়েলরা অনেক ধরনের ক্ষতিকর পোকা খেয়ে ফেলে, তাদের বিলুপ্তির ফলে এই পোকার সংখ্যা বৃদ্ধি পেতে পারে, যা ফসলের উৎপাদন কমিয়ে দিতে পারে এবং অন্যান্য প্রাণীর জন্য হুমকির তৈরি হতে পারে। দোয়েলের বিলুপ্তি জীব বৈচিত্র্যকে ক্ষতিগ্রস্ত করবে। পরিবেশের ভারসাম্য রক্ষার ব্যাপার তো আছেই, একই সাথে যেহেতু দোয়েল আমাদের জাতীয় পাখি, তাই দোয়েল পাখি সংরক্ষণে সচেতনতা বাড়ানোর পাশাপাশি আমাদের বলিষ্ঠ ভূমিকা পালন করা দরকার বলে মনে করেন অনেকে। সচেতন মহল অনেকে মন্তব্য করেন, পাখির সুরক্ষায় দেশে আইন আছে, আর সেই আইন কঠোরভাবে বাস্তবায়ন হওয়া দরকার, কারণ দোয়েল পাখির বিলুপ্ত পরিবেশের জন্য একটি বড় ধরনের হুমকি। তাই আমাদের সকলকে মিলে দোয়েল পাখি সংরক্ষণে কাজ করতে হবে।